শালা করলো কি? শালা বন্দুক দ্বারা শিখাইলাম, কি শিখাইলাম তোরে? আমি ডাকাত পাশা, আমরা দুজন মিলে দিব রে টাসা।
কি মিয়া, একলা একলা কাম করোনি?
হ্যাঁ, ওই সওয়ালটা কাজে গেছে, এখন একা একাই করতেছি।
তা তোমার সওয়াল এরকম কি বলটা হেলায়? দেখো আমার সওয়ালটা 2-3 দিন পর আর চাকরি পাবি, মাসে 2-3 লাখ টাকা কামাই করবি।
কি কত? আমার সল মাসে 10-15 লাখ টাকা কামাই করে, ও তো আমার সলে বা হাতের ময়লা।
তোর সওয়াল মাসে 10-15 লাখ টাকা কামাই করে, তা তোর সওয়াল এরকম কি কাম করে?
তেমন কিছু করে না, ওই যে সকালে একটা বন্দুক নিয়ে বাইরে, রাত হইলে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসে।
তুই আজকে থেকে আর কোনো পড়াশোনা করবি না, ওই তোর সওয়ালের সাথে যাই তুই ডাকাতি করা শিখবি। ভাই, আমার ছলটা তোর হাতে, তোর সলের হাতে নিয়ে আয় না ডাকাতি করবার।
হ্যালো, এই কই তুই? ওই যে রুস্তুম ভৈরে সলে তোর কাছে পাঠাই দিতেছি, ওর হাতের কাজটা শিখাই দিস ভালো করে।
আরে তুই ওরে নিয়ে আয়।
ওই যে আমার পোলা, যা আমাদের পোলা কাম করে খা।
একটু ছুঁয়ের বেসার দিছ শোনে।
আরে এইটাই রুস্তুম ভৈরে সওয়াল।
এটা নতুন লোক। দাঁড়া দাঁড়া, আসো এবার দাঁড়া। না, আমি যেমন করবো সেমন করবি, ঠিক আছে? এই বাবা দাঁড়া, এই বাবা দাঁড়া, এই বাবা দাঁড়া, এখানে দাঁড়া। এরপর এমন কর, এরপর এমন, এরপরে এরপরে এই শু ফিরে যাওয়া কি করস? দাঁড়া। এরপরে এমন কর, গুলি করে দিব আবার তোরে।
উস্তাদ, বন্ধু কে আমায় ধরে?
বন্দুক কেমাই ধরবি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দে বন্দুক দে। আজকে আমাকে বড় একটা টিপ আছে, ঠিক আছে? ওই বড় টিপটাই মারতে হইব, বুঝছোস? এই নে তেল, তেল মারবি, ঠিক আছে? কেমাই মারবি আমি দেখাই। কেমাই নিয়ে তেল মার, কইরে গেল। এরপরে মার, এরপরে মার। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল।
ওই বোতলের মুটকি লাগা।
ওই বোতলের মুটকি লাগা।
ওরে বাচ্চা, তোর বোতলের মুটকি লাগাবার কইছি, আমি লাগাবো তুই লাগা। আমি উস্তাদ না তুই উস্তাদ?
উরের বাচ্চার বোতলের তুই মুটকি লাগা, আমি উস্তাদ না তুই উস্তাদ? তুই মুটকি লাগা।
ওরে বাচ্চা, ওরে বাচ্চা, এই তোরে মুটকি লাগাবার কইছি।
তোর বাচ্চা, তোর বাচ্চা, তোর বাচ্চা, তোর মুটকি লাগাবার কইছি।
থাক থাক, বাদ দে বাদ দে, বুঝছি। এখন তুই সেরা, এখন তুই রাজা, এখন তুই করতে পারবি সবকিছু।
উস্তাদ, আপনার নাগাল তো আমি এখন তো ওই হারি নেই, ওই আপনার মুহিন নাগাল আমার মুখ বানাই দেন।
চল এবার তুই রেডি, এই নে বন্দুক। চল, আজকে আমাদের এই শ্মশান ঘাটের রাস্তা দিয়ে বিশাল এক টিপ আছে, ঠিক আছে? ওইটা মারার জন্য তুই রেডি তো?
ও রেডি উস্তাদ।
তাহলে চল। ওটা দেখতেছোস? ওইটাই আমাদের আজকে মেন টার্গেট। ওর টাকা নিয়ে যাবো ওই দুনিয়া ফাঁকা। আমি ডাকাত পাশা, আমরা দুজন মিলে দিব রে টাসা। আইতেছে, পোলা পোলা পোলা। ওই যখন এখানে আসবি তখন ওরে ধরবি, ঠিক আছে? ওরে ঠাসা দিবি। পোলা পোলা পোলা। এই দাঁড়া, এই দাঁড়া, এই ধর, এই তোর ব্যাগের ভিতরে আছে সব বাইর কর।
আমার মাফ করে দে, আমার মাফ করে দে, মাফ চাই ভাই, ভাই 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 ভাই।
টাকা দে, সব আছে, সব দে, ব্যাগ দে। আবার আবার কথা কস, আবার কথা কস, ওরে বাচ্চা, আবার কথা কস। ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
আরে ভাই, বন্দুক আমায় ধরে না, বন্দুক হলে আমায় ধরে।
তুই বেশি বোঝস, তুই বেশি বোঝস, ডাকাত আমরা না তুই। ওই বন্ধু ঘুরাই ধর, তুই বেশি বুঝোস, বেশি বুঝোস। ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
এ ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ব্যাগ দিয়ে নিয়ে যাওয়া রাখছেন, কথাটা শুনে দেন ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
এই তোর কথা, তোর কথা, তোর কথা তোর কাছে রাখ। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, পলা, দৌড় দে।
पैसा ही पैसा होगा।
ওই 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 বল। আজকে খালি টাকার টাকা, আমি ডাকাত পাশা, ওরে দৌড়ে দিছে ঠাসা। আজকে টাকার টাকা, টাকার টাকা।
এই আমাকে বইরে দিছে রে, আমাকে টাকা দিছে। ওরে খাইছে আজকে, ওরে বেচার আজকে এসি আজ করে দাবাস দাবাস করে গুলি করে দিবি, কোনো কথা নাই। দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই এই
ভাই উস্তাদ আমি খালি অর্ডার দে, শালারি দিই শেষ করে আবার শালা জীবন জীবন শালারি।
ভাই মাফ করে দেন ভাই।
দে দে শালা রে দে, শালা আমাকে ডগ দিছস তুই। এই দেখ, এই দেখ, তুই খালি ব্যাগ নিয়েছিস কা?
আরে ভাই আমি তো আগে কইছিলাম ভাই ওইনে যান, আপনারা তো ব্যাগ নিয়ে আড়া ধরছেন। আমি তো হাতির লাখ কেবল আনবার দাবা লাগছিলাম ভাই।
হ্যাঁ, আমি ডাকাত পাশা, ওই আমার ধরে দিছে ঠাসা।
এই শালা কয় কি, এই শালা গুলি গুলি দিয়ে উড়ে গিয়া।
দে দে, শালা করলো কি? শালা বন্দুক দ্বারা শিখাইলাম, কি শিখাইলাম তোরে এতক্ষণ? এতদিন কি শিখাইলাম? বন্দুক আমায় ধরবি, জামাই গুলি করবে জামা।
শালা পাশা, এবার তোরাই খাই গেছিস ঠাসা। যা শালা।
বাইগান।